আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। রেজাউল প্রবাসী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। চলে আসলাম মালয়েশিয়া চীনাদের মোবাইল দোকান উদ্বোধন করার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন চীনারা কিভাবে মোবাইল দোকান উদ্বোধন করে। শুভ উদ্বোধন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আহ্বান জানিয়েছি। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, like, share, comment করে সবাই দেখার সুযোগ করে দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আসবেন। এই যে দেখেন কিভাবে চীনারা, কিভাবে দেখেন ঢোল ঢাল এবং কার্টুনের মতো সেজে কিভাবে তারা সাধন করে মোবাইল উদ্বোধন করে। এই যে মোবাইলের ভিতরে দোকানের মধ্যে আমি আছি। এই যে দেখেন চীনারা, মেয়েরা যা সবাই আছে, কত সুন্দরভাবে দোকান উদ্বোধন করতেছে। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভাই, আপনারা কে কোথা থেকে ভিডিওটা অবশ্যই দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি share, like, comment করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কে কোথায় আছেন অবশ্যই, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। এবং এই মোবাইল দোকান অফার চলছে, যারা যারা আমার ভিডিও দেখে মোবাইলে আসবেন অবশ্যই তারা ডিসকাউন্ট পাবেন। এবং সরাসরি দোকান মালিকের সাথে আমার কথা হয়েছে যে আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে রেজাউল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, আমার সাথে থাকুন। আর আরেকটি কথা বলতে চাই আমি বন্ধুরা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার করেন না। Please, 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 please welcome. সবাই like, share, comment করবেন। আমি দেখি বন্ধুরা, আপনার ভিডিও আপনারা দেখেন আমার, কিন্তু like, share, comment করেন না। তাই অবশ্যই share, like, comment করবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আবার ভিডিও, এটা হচ্ছে পার্ট 1, এরকম কয়েকটি ভিডিও পাবেন। সবাই পার্ট 1 দেখলেন, এবার 2 দেখার জন্য আমার